Good morning everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সকাল সকাল বেরিয়ে পড়েছি মাকে নিয়ে। মার একটা নার্ভের রিপোর্ট ছিল, সেটাই করতে যাচ্ছি। আর আকাশটা কি সুন্দর লাগছে তাই না, একদম সবুজ প্রকৃতি, বেশ ভালো লাগছিল। তবে বেরিয়েছি একদম 5:30টাতে, তখন প্রচুর বৃষ্টি হয়েছে সকালে, একদম অন্ধকার কুয়াশা কুয়াশা ছিল। এখন বৃষ্টিটা গিয়ে হালকা রোদ উঠেছে, তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে। তারপরও ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। আর কয়েকদিন প্রচুর জার্নি হওয়াতে অনেক বেশি টায়ার্ডও লাগছে। অনেকটা লং রাস্তা, আর মা তো সেভাবে জার্নি করতে পারে না, তার জন্য অটো করে নিয়েছিলাম, মায়ের যাতে কোনো সমস্যা না হয়। আর এমনিতে মার হাতে পায়ের যন্ত্রণা, তো জার্নিতে প্রবলেম হবে, সেই জন্য অটোতে গেলে একটু কম সমস্যা হবে। সমস্যা হবে না এমন না, সমস্যা হবে, তবে একটু কম সমস্যা হবে। তো যেতেই থাকি, সবাই সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর প্রকৃতিটা একদম সবুজ প্রকৃতির মাঝে টায়ার্ডনেস ফিল হচ্ছে না, অনেক বেশি ভালো লাগছে। একদম চারিদিকটা সবুজে ঘেরা, যেটা গ্রামের দৃশ্য ছাড়া বাইরে কোথাও হয় না। আর যেতে যেতে দেখি আবার আকাশটা একদম অন্ধকার কালো ঘন মেঘ করে আসছে, হয়তো আবারও অনেক জোর বৃষ্টি আসবে। কোথাও যাওয়ার পর বৃষ্টি হলে একদমই ভালো লাগে না। আর কেন জানি আমি বাইরে গেলে একদম অনেক রোদ থাকা সত্ত্বেও যখন আমি বাইরে যাই ঠিকই কীভাবে জানি না বৃষ্টি হয়। তো এটা সবসময় হয়েই থাকে। যাই হোক, তারপরে তো কাজ কাজের জায়গায়, সময়ের কাজটা সময়ে করাই ভালো হয় না। মানুষ ভাবে এক, কিন্তু সেটা কখনো সম্ভব হয় না। যা হয় তা ভালোর জন্যই হয়, যা হবে তা ভালোর জন্য হবে। ভালো খারাপ সব পরিস্থিতি মানিয়েই জীবন। আর জীবন মানে তো লড়াই করা, সেখানে থেমে যাওয়ার মানে ভয় পেয়ে পালিয়ে আসা। তুমি যত লড়াই করবে তোমার জীবনে তত সুন্দর হবে, সফলতা আসবে। তুমি লড়াই করতে না পারলে, সহজে হার মেনে নিলে সেটা তো ভীতুদের এক্সাম্পল হয়ে যায়।
তো এখানে যেতে যেতে প্রায় অনেকটা রাস্তা চলে এসেছি। মাঝখানে একটু রেস্টও নিয়ে নিয়েছি, সেটা আর দেখায়নি। তো সবাই অবশ্যই প্রে করবে যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবা মা মানে একটা ছায়া, একটা আশ্বাস, বেঁচে থাকার একটা ভরসা, যেটা বাবা মা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। যাদের বাবা মা নেই তারা জানে বাবা মা না থাকাটা কতটা খারাপ। দিন শেষে বাবা মা মানে একটা আলাদাই ছাওয়া, আলাদাই শান্তি, বট বৃক্ষ মতো। আর যাই হোক, দিন শেষে বাড়ি ফেরার পর যতই ক্লান্ত থাকুক মানুষ, বাবা মা থাকলে আলাদা শান্তি। তো দেখতে দেখতে চলে এলাম। তো একবার ভিতরে গিয়ে তারপর কথা বলছি। আর এখানে রয়েছে এম বাজার, এম বাজারের তলায় হচ্ছে সুরক্ষা ডায়াগনস্টিক্স। তো এখানে ভিতরে কিছু একটা কয়েকদিন আগে প্রবলেম হয়েছিল, তার জন্য ভিতরে ভিডিও অ্যালাউ নেই আপাতত। তারপরও আমি এখানে রেস্ট করি। মা ভিতরে যাবে, প্রেসক্রিপশানটা জমা দিলাম। আর মা ভিতরে চলেও গেছে, আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি, চুপি চুপি ভিডিওটা করলাম। আর এখানে বেরিয়েছি ডায়মন্ড হচ্ছে নদীর কাছে একটু দাঁড়ালাম, কারণ অনেক বেশি টায়ার্ড লাগছিল, একটু বসলে ভালো লাগবে নদীর কাছে হাওয়া। আর ওইদিকে যে ছোট্ট ছোট্ট বিল্ডিংগুলো মনে হচ্ছে, ওখানে হচ্ছে হলদিয়া বন্দর। আর এখানে যে জেটিঘাট দেখা যাচ্ছে, এখান থেকে হচ্ছে নূরপুর, মেদিনীপুর, এখান থেকে যাওয়া যায়, কিংবা এখান থেকে হলদিয়াও যাওয়া যায়। হলদিয়া যেতে 30 মিনিট সময় লাগে। ইতিহাসের খাতায় ডায়মন্ড হারবার কলকাতার উল্লেখযোগ্য স্থানের মধ্যে একটি স্থান, যেখানে ছিল ডায়মন্ড হারবারের পোতাশ্রয়। চিংড়িখালির কেল্লা নামক একটা দুর্গ ছিল প্রাচীন আমলে, যেটা বর্তমানে ধ্বংসাবশেষ, তার কোনো অস্তিত্ব এখন নেই। আর এখানে যে লেখা আছে I love diamond Harbour. নদীটা কিন্তু অনেক সুন্দর, বেশ ভালো লাগছিল। টায়ার্ডনেসের পর নদীর পাশে খুবই ভালো লাগছিল। আর এখানে কিন্তু স্টেশন থেকে একদম কাছাকাছি, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। যদি কোনো বাইরের পর্যটক আসে তবে এখানে কিন্তু থাকার, রাতে স্টে করার জন্য হোটেল রয়েছে। যেখানে হচ্ছে ডায়মন্ড হারবার লেখা আছে, সেখান থেকে একটু দক্ষিণে আসলে হচ্ছে রাস্তার উত্তর দিকে সাগরিকা হোটেল পড়বে এবং স্টেশন থেকে কিছুটা দূরে সাগর সঙ্গম একটা হোটেল আছে। হয়তো আরও হোটেল আছে, আমার জানা ছিল দুইটা, আমি এই দুইটাই জানালাম।
মন যতই খারাপ থাকুক, নদীর পাশে বসে স্নিগ্ধ বাতাস খেলে মনটা শান্তি হয়ে যায়। আর আরও একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে একটি নোটিফিকেশান চলে যায়। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। কমেন্ট করবেন, লাইক করবেন, সম্ভব হলে শেয়ার করবেন। জানি শেয়ার করার মতো না, তারপরও বললাম। আর এই তো এখন বাড়ি ফিরবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।